নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি। তো সজনে ডাঁটা দিয়ে আজকের আমি কী রেসিপি বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধু এসে থাকলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো সজনে ডাঁটা নিয়েছি। তো বন্ধুরা, এ সময় বাজারে সবজি দোকানে প্রত্যেকটা দোকানে পাওয়া যাচ্ছে সবজি সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা এ সময় গরমের সময় খাওয়া আমাদের শরীরে খুবই ভালো। তো আমি বলবো কি বন্ধুরা সবাই জানে। তো এখানে আলু নিয়েছি আর আমি দুটো পটল নিয়েছি, দুটো পটল কেটে নিয়েছি এভাবে। তো বন্ধুরা, আমি সজনে ডাঁটাগুলো কেটে নেব ছোট করে, এভাবে এরমভাবে টুকরো করে আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে একদম কেটে নেব। তো বন্ধুরা, খুব কম তেল মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব আমি। তো বন্ধুরা, সবসময় তেল মশলা গেরি গেরি করে খাওয়া আমাদের শরীরের দিক থেকে ক্ষতিকারক। তো এই গরম পড়েছে, এই গরমের সময় এভাবে যদি হালকা পাতলা তরকারি করা যায়, শরীরে গ্যাস অম্বল কোনো সমস্যা আসবে না। আমাদের এভাবে খাওয়া খুবই প্রয়োজন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমি সবগুলো কেটে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ডাঁটাগুলো খুব মোটা নিইনি, ঠিক মাঝারি সাইজের আছে, মানে খুব মোটা নয় আর খুবও একদম পাতলা নয়। তো ঠিক এরকম ডাঁটাগুলো খেতে ভালো লাগে। বেশি মোটা হয়ে গেলে, দানা হয়ে গেলে সেগুলো খেতে ভালো লাগে না। তো আমি এরকম ডাঁটা আমি বাজারে গেলে ঠিক এরকম মোটা দেখে নিয়ে আসি, খুব মোটা না খুব পাতলা নয়। আর খুব বেশি দানাও গজায় না, হালকা দানা গজিয়েছে। এইগুলো খেতে তো দারুণ লাগে। তো আলুটা আমি এই আলু ছুলনি দিয়ে খুব সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এবার বটি দিয়ে কেটে নেব। আলুগুলো আমি খুব পাতলা করব না, ঠিক এভাবে কেটে নিলাম, একটু বড় সাইজ করে। একটা আলু 4 পিস করেছি লম্বা করে।
তো পটলটাও কেটে নিয়েছি, এভাবে আমি বড় বড় করে একটু কেটেছি, আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে কাটতে পারেন। আলু, পটল আর আছে সজনে ডাঁটা দিয়ে আমি হালকা পাতলা করে ঝোল করব। তো বন্ধুরা, আমি এখানে মাছ নিয়েছি দু রকমের, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা সমুদ্রের বেলে মাছ। তো এই বেলে মাছটা খেতে দারুণ লাগে। সমুদ্রের মাছ তো বন্ধুরা সবারই কম বেশি খুব ভালো লাগে। তো এটা আমি আলাদাভাবে একটা রেসিপি বানাবো। আর এগুলো আমি ওই যে সবজি কাটলাম ওই সবজি দিয়ে রান্না করব। এখানে আছে লাইলন টিকা, আর এটা আছে রুই মাছের পেটি। তো আমার ছেলে আবার পেটির মাছ খেতে পছন্দ করে। তো নুন আর হলুদ আমি মেখে নেব মাছের সঙ্গে। তো নুন আর হলুদ খুব ভালো করে বন্ধুরা মাখাতে হবে, যাতে নুন আর হলুদ, নুনটা খুব ভালো করে মাছের মধ্যে ঢোকে। তো বন্ধুরা, আমি আগে থেকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি তেলটা নেড়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো উল্টো পাল্টে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এবারে মাছগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি বেলে মাছগুলোও ভেজে নেব একই সঙ্গে। তো বন্ধুরা, আমি বেলে মাছগুলো ওই তেলের মধ্যে দিয়েছি, ভেজে নেব। তো সমুদ্রে বেলে মাছ অনেক রকমের পাওয়া যায়। তো বন্ধুরা, এরকম লম্বা লম্বা বেলে মাছগুলো খেতে তো দারুণ লাগে। আপনারা যদি এরকমভাবে না করে খেয়েছেন একবার, এই বেলে মাছ নিয়ে এসে একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এই মাছগুলো উল্টো পাল্টে দুদিকটা ভেজে নেব। ওই তেলের মধ্যে মাছ ভাজা তেলের মধ্যে আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা হালকা একটু ভেজে নেব, সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। তো এখানে আমি কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ মাঝারি সাইজের কুচিয়ে নিয়েছি। তো আমি খুব বেশি উপকরণ দেবো না। আর এবারে আমি রান্নার সময় কিছু গুঁড়ো মশলা দেবো। তো বন্ধুরা, কড়াটা চেঞ্জ করে নিয়েছি, দিয়েছি সর্ষের তেল। এবারে আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম, কারণ মাছের ঝোল তো, ওটা সমুদ্রে মাছ ভাজা ছিল, ওই তেলটা দিয়ে ওই জন্যে ঝোলটা করব না।
এইবারে কেটে রাখা আলুটা দিলাম আর সজনে ডাঁটাগুলো তো দিয়ে আমি এবারে ওর ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। তো 1 মিনিট নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুনটা দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এতক্ষণ আমার হাইতে ছিল, এবার আমি মিডিয়ামে করে দিলাম। তো এইবারে আমি কিছু গুঁড়ো মশলা দিলাম। এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু রেগুলার লঙ্কার গুঁড়ো, সবগুলো একই সঙ্গে দিয়ে দিলাম। তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য আমি অল্প গুঁড়ো লঙ্কা দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। এইবারে আমি ভেজে রাখা পটলটা দিলাম, দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব 2 থেকে 4 মিনিটের মতন। এবারে আমি তরকারিটা দিয়ে দেব গরম জল। কিন্তু গরম জল দিলে তরকারির টেস্ট বেশি ভালো হয়। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। তো এইবারে দেখব আমি আলু ডাঁটা সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। আলুটা জোরে চাপ দিলাম না, তো ভেঙে যেতে পারে, তো আমি ওই জন্যে। হ্যাঁ, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা, তাহলে আলুও সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবো, তাহলে মাছের টেস্টটা ঝোলের মধ্যে আসবে, তাহলে খেতে ভালো লাগবে। তো হয়ে গেছে আমার মাছের ঝোল, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, ঝোল আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে রাখতে পারেন। তো আমি একটু ঝোল ঝোল রেখেছি, পাতলা পাতলা ঝোল রাখলেই ভালো লাগবে। এইবারে ওই সমুদ্রে মাছটা রান্না করব। ও তেল আছে, মাছ ভাজার তেলের সঙ্গে আরও একটু তেল দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিলাম তেলের মধ্যে। কালো জিরেটা দিয়ে বেশিক্ষণ নাড়ার দরকার নেই, 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা, একটা কেটে রাখা পেঁয়াজ। এবার দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো আর 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা। একটু দেবো আদা বাটা, অল্প একটু আদা বাটা দিলাম। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন।
তো বন্ধুরা, এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একই সঙ্গে মেশানো, হলুদ গুঁড়ো, রেগুলার লঙ্কার গুঁড়ো, এখানে একটু নুন আছে, তো একই সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি তো গুঁড়ো মশলা তো আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে কষালে মশলাটা খুব ভালো মতন কষানো যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তো মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো, একটু গরম জল দেব। তো যতটা দরকার আমি ততটাই দিলাম। মাছের ঝাল তো বেশি লাগবে না জল। তো জলটা তো ফুটছে, মানে ফোটা জল দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো একটু সময় ফোটাতে হবে মাছটা সিদ্ধ হওয়ার মতন। তো আমি এখানে দুরকম মাছের দুটো রেসিপি একই সঙ্গে করে দেখালাম। বন্ধুরা, কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো সব লাস্টে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো সামান্য করে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন এখন। তো আমার হাতের পাশে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারলাম না। তো বন্ধুরা, হয়ে গেছে আমার বেলে মাছের ঝাল। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে দুরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেশি মাছ আর এটা আছে, এটা সমুদ্রে মাছ, এটা হচ্ছে দেশি মাছ, মাছের ঝোল, আলু, সজনে ডাঁটা, পটল দিয়ে, আর এটা বেলে মাছের ঝাল। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।